চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। নবী আমার জীবন ভরে উম্মতির লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে উম্মতির লাগি কষ্ট করে, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও গো তাহার, নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও গো তাহার। কোরআন হাদিস মেনে চলো, কোরআন হাদিস মেনে চলো, সঠিক তথ্য সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। আল্লাহুম্মা সাল্লি আলা।